নমস্কার বন্ধুরা, আজকে তিন দিন হলো বাপের বাড়ি এসেছি। আপনারা তো জানেন, আগের ভ্লগটা দেখেছেন নিশ্চয়ই। তো আজকে মা বলছিল একটুখানি ফ্রায়েড রাইস আর চিকেন কষা বানাবে, তো সেই জন্য সামনে বোন ছিল, বোনকেও ইনভাইট করেছে। তো তারপরে মায়ের শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো যার কারণে আর রান্না করতে পারেনি। তো সেই জন্য বোন আবার কিনে নিয়ে এসেছে biriyani, চিকেন biriyani আর তার সাথে কোক। তো এখন এটাই সবাই মিলে আমরা মজা করে খেয়ে নেব, ফ্রায়েড রাইসের কথা ভুলে গিয়ে। তো আমাদের এই পাশের বাড়ির বাপের বাড়ির দোকানটা আর কি, নুরানির biriyani, দারুণ সুন্দর বিরিয়ানিটা করে, দারুণ টেস্টি। চিকেনগুলোকে পুরো ফ্রাই করে নেয় তেলে, যার জন্য চিকেনগুলোর টেস্ট অসাধারণ লাগে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন আমাদের এই খানাকুলির গ্রামের চিকেন biriyani. তো যাই হোক, এখন চটপট করে সবাই মিলে চিকেন biriyani খেয়ে নিই। তো খাওয়ার পর আবার মামার বাড়িতে যাব, একটুখানি দিদার কাছে রোদে, দিদার সঙ্গে রোদে বসে থাকবো, খুব ভালো লাগে দিদার সঙ্গে সময় কাটাতে। তারপর আরও সবাই, পাড়ার সবাই আসবে, মামা মাইমারা সবাই থাকবে, সবার সঙ্গে আনন্দ করব। তো আজকে রাত্রিবেলা হচ্ছে দেশি মুরগির ঝোল। তো আলু দিয়ে দেশি মুরগির গরম গরম ঝোল ফুটছে কড়াতে। এই শীতেতে উনুনে রান্না হচ্ছে আর দারুণ টেস্ট হয় উনুনে রান্না। তো সকলে মিলে খেতে বসে গেছি, মামা বাড়ির সবাই, আমরা সকলে। তো একসঙ্গে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। তো সবাই মিলে খেতে বসে গেছি। এই যে আমার ভাত, আর এখন ভাতের মধ্যে মাংসর ঝোল। দেশি মুরগির টেস্ট অসাধারণ হয়, অসাধারণ। আলু দিয়ে পাতলা ঝোল হয়েছিল, দারুণ খেতে, এর সঙ্গে আর কিছু লাগে না। তো আজকে সকালবেলা চলে যাচ্ছি বাড়ি। বেশ কিছুদিন বাপের বাড়িতে মজা করে কাটানো হলো, বেশ কিছুদিন না, জাস্ট তিন দিন। তো এখন বাড়িতে যেয়ে আবার সেই পুরনো রুটিন। তো নিজের বাড়িতে চলে এসেছি, এসেই একটা পার্সেল দিয়ে গেছিলো, তো সেটাই আনবক্সিং করছি। তো কিছুই না, দুটো জিনিস, দুটো প্রোডাক্ট আর কি ফুরিয়ে গেছিলো, তো সেটাই আনার ছিল। সেটাই আমরা তো একটা দুটো করে যখন যেটা দরকার হয় সেইভাবেই অনলাইন শপিং করে নিই, একসঙ্গে করে ওটা আর হয় না আর কি। তো এটা হচ্ছে একটা সানস্ক্রিন লোশন ডক্টর শেঠের কোজিক অ্যাসিড। এটা দারুণ, একদম দারুণ উপকার হয় এটা। আর এটা একটা স্যালিসিলিক অ্যাসিড, মুখে পিম্পলস হলে এটা মাখলে ভালো হয়ে যায়।
তো এইটা সাধারণত আমার মেয়ের জন্যই এনেছি। আমার মেয়ের মুখে প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে, আর ওকে তো পড়তে যেতে হয়, বাইরে বেরোতে হয়, রোদ, পলিউশন, ধুলো সব কিছুই ওর মুখের মধ্যে যায়, তো সেই জন্যই আর কি মেয়ের জন্য ওটা দরকার। তো তারপরে এখানে খেয়ে নিলাম শীতের খেজুরের গুড়ের রসমালাই, যেটা কিনা আমার খুবই ফেভারিট, তো সেই জন্য অমরবাবু নিয়ে এসেছিলো। তো বিকেলের দেখুন ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার তো আকাশ দেখতে দারুণ লাগে, তার সঙ্গে সবুজ প্রকৃতি আর এই পাখিদের কিচিকিচি ডাক, সব মিলে একদম দারুণ। তো চলুন ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর মিনি ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। টাটা।